আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে। সো ঘুম থেকে উঠেই শুনলাম আজকে আমাদের বাসায় ফুপ্পি আসবে। আর এই ফুপ্পি আসা উপলক্ষে আমি খুব বড় একটা দায়িত্ব নিলাম আর কি, সেটা হচ্ছে পাস্তা বানানোর। সো আমি পাস্তাটা বানিয়ে নিলাম, বানিয়ে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো ফাইনালি তারা চলে আসলেন, আসার পরে নাস্তা দিয়ে দিলাম। দেন হচ্ছে এখন হচ্ছে ভাত খাওয়া দাওয়ার পালা। সো অনেক রকমের তরকারি ছিল এন্ড আপনারা তো দেখতেই পারেন। অনেক তাড়াহুড়োর মধ্যে এই ভিডিওর ক্লিপগুলো করেছিলাম, সো যেভাবে হয়েছে ফুপ্পি আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে আসলেন। আমরা সবাই তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম। আন্টি আসার সময় আমাদের সবার জন্য কাপড় নিয়ে আসলেন এন্ড সব বাচ্চাদের জন্য টি শার্ট এন্ড আমাদের আমাদের সবার জন্য টপস নিয়ে আসলেন। এন্ড আমি খুবই খুশি হয়েছি, ইভেন সবাই অনেক খুশি হয়েছিল। And thank you so much আমাদেরকে এত সুন্দর সুন্দর কাপড় গিফট দেওয়ার জন্য। এন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তারপরে সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই। এন্ড ব্লগটি ভালো লাগলে of course to like, comment, share and subscribe my YouTube channel.